মিনিটে এই জন কুড়িজন মধ্যে একজন করে এলিমিনেট হবে আর পাঁচ লাখ ডলার যেটার সুযোগ হারাবে টাইমার শুরু করো ঠিক আছে আমরা এখন কি করব শুধু কি দাঁড়িয়ে থাকব প্রত্যেক 60 সেকেন্ডে কিন্তু একজন করে এলিমিনেট হবে ওদের কাছে শুধুমাত্র ট্যাবলেটে ভোট দেবার অপশন আছে দেখা যাক এখন ওরা কি করে দেখা যাক কাউকে ভোট করতে তোমরা কাকে ভোট দিতে চাইছো আমরা কি জন্য করব থাকার জন্য না বেরিয়ে যাওয়ার জন্য আমি কিছু বুঝতে পারছি না আমরা কাকে ভোট দেব কিছুই বুঝতে পারছি না ওদের সবার নাম ট্যাবলেটে আছে আর 10 সেকেন্ড পরে একজন এলিমিনেট হবে করব করব বুঝতে পারছি না এটা পাগলামি আমরা তো কিছুই বুঝতে পারছি না ও মাই গড 3 2 1 যেহেতু তোমরা সবাই মিলে ঠিক করতে পারো নিকে এলিমিনেট হবে তাই এখন তোমাদের মধ্যে একজনকে আমরা র‍্যান্ডমলি এলিমিনেট করব খুব টেনশন ও মাই গড ও মাই গড বাই বাই খুব নার্ভাস প্রত্যেক মিনিটে কেউ একজন এলিমিনেট হবে টাইমার শুরু করো এই ভিডিওতে সময় কিন্তু তোমার বন্ধু নয় অনবরত চাপের মধ্যে নেওয়া তোমার প্রত্যেকটা ডিসিশন তোমাকে জেতাতেও পারে বা হারাতেও পারে এই পাঁচ লাখ ডলার কেউ কাউকে ভোট না দিলে যে কেউ এলিমিনেট হতে পারে আমাদের মধ্যে অর্ধেক জনকে একজনের জন্য ভোট দিতে হবে আচ্ছা পুরো এবার কাউকে ভোট আউট করে আর একটা কথা সবাইকে জানিয়ে রাখি এই সব কম্পিটিটররা কম্পিট করেছে আর এলিমিনেট হয়ে গেছে আমার গ্লোবাল হিট সিরিজ প্রাইম ভিডিওতে বিস্ট গেমস আমি আর এই প্ল্যাটফর্ম থেকে ড্রপ হতে চাই না আবার এদের মধ্যে কেউ কেউ টাকার জন্য অন্য কেউ এলিমিনেট করেছে আমরা তাদের কি ভোট আউট করি যারা বিশ গেমে টাকা নিয়েছিল সতেরো বারো আর দুই তিনজন নিয়েছে আমার তো মনে হয় যারা ঘুষ নিয়েছিল তাদের আগে এলিমিনেট করা উচিত এখানে অনেকেই আছে যাদের ড্রপ হওয়ার এক্সপিরিয়েন্স নেই র্যান্ডম এলিমিনেট হয়ে যাবার ভয়ে সবাই ভোট দাও কন্টেস্টেন্টরা টিম আপ করলো সিচুয়েশনকে কন্ট্রোল করবার জন্য সতেরো হ্যাঁ হ্যাঁ সতেরো আমরা সতেরো তো ভোট দিচ্ছি আর এটা সত্য সূচনা এক্সপেরিয়েন্সের মধ্যে সবচেয়ে প্রথম যেগুলো এই 19 জন ক্যান্ডিডেট ফেস করতে চলেছে আমি জানি না এটা আমি কেন করি এখানে সময় তাদের সবচেয়ে বড় শত্রু ও মাই গড ফ্রেইক লাভ ভাই 2 ঠিক আছে দেখা যাক তোমরা সবাই মিলে কাউকে এলিমিনেট করেছো কিনা ও তোমরা এটা কি করলে 17 অর্ধেকেরও বেশি ভোট পেয়েছে এক্সপিরিয়েন্স করে না আর ঢেরো জোট বাকি আছে এখানে কে এক লাখ ডলার নিয়েছিল আমার শুরু করে দাও এবার এটা সতর্কতা শোনো বারো কিন্তু এক লাখের ঘুষ নিয়েছিল বলো না এক লাখ ডলার আমি নিয়ে নিয়েছি ভাই খুব স্বাভাবিকভাবেই বিচ গেভিনের সেরা কম্পিটিটারকেই এখানে টার্গেট করা হবে সবাই কিন্তু জানো যে বারো এক লাখ ডলার নিয়েছিল তোমার আমাকে নিয়ে কিসের প্রবলেম ভাই তুমি তোমার ভাগ পেয়ে গেছো ভাই আমি বারো কি ভোট দাই বেরো কয়েক মিনিট তারা একসাথে ভোট দিয়ে এলিমিনেট করলো তাই মারো শুরু করো যাকে তাদের বাধা বলে মনে হলো সবাইকে গুড বাই আই লাভ ইউ তোমাদের মধ্যে ছজন এলিমিনেট হয়ে গেছে ঠিক আছে এটা পাগলামি এটা কিন্তু দারুণ হচ্ছে তাই না আরে বার চলো তোমাদের অন্য কিছু একটা দেখাই গার্লস ভিতরে চলে এসো গার্ডরা তোমাদের প্রত্যেকের প্ল্যাটফর্মে এবার যাবে আর ব্যাগ পরিয়ে তোমাদের মুখ ঢেকে দেবে কিডন্যাপ করে ইল্লিগাল জিমি এটার কিছু কারণ আছে কি কারণ হ্যাঁ কারণটা বলো মুখ ঢেকে দাও ठीक है देखा जा की है हाँ। डंडे स्टैंड्स बैग गुलो खुले फैलो সবাইকে স্বাগত এটা সত্যি পাগলামি আমরা এপিসোড 3 এর কিউব চ্যালেঞ্জ ফেরি নিয়ে এসেছি ও মাই গড এটা খুব ইন্টারেস্টিং হবে এখন আমরা তোমাদেরকে সুযোগ দেব একে অপরের সাথে প্রাইভেটলি কথা বলার ওহ ভাই এবার তো খেলা অন্যরকম হবে প্রত্যেক কিউবের ভিতরে একটা করে ফোন আছে যা দিয়ে তোমরা যেকোনো প্লেয়ারকে ফোন করতে পারো ফোন করে তোমরা দল বাড়াতে পারো আর যেকোনো একজনকে বেছে নিতে পারো কারণ এটাই তোমাদের মধ্যে তিনজন এলিমিনেট হবে এটাই হলো তোমাদের একমাত্র সুযোগ একে অপরের সাথে প্রাইভেটলি কথা বলার এটার সুযোগ নিতে কেউ ভুলো না আমি কালকে কল করব না কেন কারণ সবাই নজরে চলে আসতে পারি তোমার মনে হয় স্ট্র্যাটেজিটা কাজ করবে না দশ নম্বর ফোন করবে না বলে ডিসিশন নিল কিন্তু দুর্ভাগ্যবশত সবাই ওকে প্রথম টার্গেট করলো কাকে ভোট দেবো কাকে আমরা ভোট দেবো হ্যাঁ আমার মতে ওকে ভোট দেওয়াটা ঠিক হবে দশ দিয়ে শুরু করি তারপর দেখা যাক শোনো তাহলে এই ব্যাপারটা সবাইকে এখন জানাতে হবে প্লেয়ার নম্বর চোদ্দ ব্যস্ত ছিল টেনের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে আমি এমিলিয়ে বলছি শোনো সবাই ভাবছে যে প্রথমে টেনকে ভোট দিয়ে এলিমিনেট করা হবে ঠিক আছে ওকেই দেবো নম্বর 10 হচ্ছে জেনি আর আমিও রেগেনস্টেনে কিন্তু সবাই ওকে ভোট দেবে বলেই ঠিক করেছে যখন 14 টেনের এর বিরুদ্ধে সবাইকে ভোট দিতে বলছিল हेलो আমি নম্বর প্রথমে আটকে কে ভোট দেব তখন 19 এর আলাদা সে প্রত্যেককে একাপরের বিরুদ্ধে আনার চেষ্টা করছিল हेलो আট নম্বর বলছি 19 আমরা প্রথমে 10 কে ভোট দেব তুমিও 10কেই দাও তার মানে তোমরা 10 কে ফোট আউট করবে আমি জাস্ট ওকে এটা বললাম যাতে ভুল বোঝাবুঝি তৈরি হয় আমি প্রথমে আটকে কে ভোট দেব তারপর 10 তারপর নয়

এই রাউন্ডটা আমরা একটু আলাদা করতে চলেছি তোমাকে ফেলে দেবার আগে তুমি বেছে নিতে পারো তোমার সাথে কে এলিমিনেট হয়ে যাবে তুমি কি প্রতিশোধ নিতে চাও কারোর উপরে রাগ আছে নাকি তুমি একাই এলিমিনেট হয়ে যেতে চাও আমি একাই এলিমিনেট হতে চাই হ্যাঁ এটা দারুণ ব্যাপার ওকে ফেলে দাও ও টাইমার শুরু করো এভাবেই এটা চলতে থাকবে দেখা যাক ওরা আরেকজন প্লেয়ারকে চুজ করে কিনা নাকি ওরা র‍্যান্ডমলি এলিমিনেট হবে বুঝতে পারছ না কি করব তাহলে ফোনে যেটা কথা হয়েছিল তেমনটাই হোক তোমরা তাহলে কিউবে ঠিক করেই নিয়েছো হুম হুম দেখা যাক ওরা এখন কাকে ভোট দেয় আট নম্বর তুমি ঠিক আছে তো আরে এটা তো খুবই খারাপ হচ্ছে ট্রে টু ওয়ান এরা এখানে কোনো কথাই বললো না কিন্তু ওরা আগে থেকেই ঠিক করে রেখেছিল আট নম্বর সবকটা ভোট পেয়েছে তুমি কি এর প্রতিশোধ নিতে চাইবে নাকি একাই এলিমিনেট হয়ে যাবে আমি একাই এলিমিনেট হয়ে তোমরা সবাই ভাগ্যবান ও ছেড়ে দিলো ওকে ফেলে দেওয়ার আগে আমি চাইবো তোমরা সবাই ওর জন্য হাততালি দাও খুব ভালো তোমরা বারো জন বাকি আছো পাঁচ লাখ ডলার বাজিতে আছে আর মনে রেখো যে এলিমিনেট হবে সে অন্য কাউকে এলিমিনেট করতে পারে তাই ভেবে চিন্তে সিদ্ধান্ত গড চলো একটু মজা করা যাক নয় ও নয় বললো নয়

ও মাই গড তুমি এখন কি সিদ্ধান্ত নিতে চলেছ বলো আমি নিশ্চিত যে একজন জানে আমি কি সিদ্ধান্ত নেব কিউবে তুমি জেনে গেছলে কে তোমাকে এলিমিনেট করতে চায় একদম প্রথম থেকেই আমি চাই সবাই নয়কে ভর্তি আমার মা একদমই এটা পছন্দ করবে না কখনো কখনো প্রতিশোধ নিতে বেশ ভালো লাগে তাই আমি আমার সঙ্গে 3 নাম্বার নিয়ে যাব আমার এখানে আর কিছু বলা নেই তোমরা প্ল্যাটফর্মে নাকি পরে মিডলে এসে দাঁড়াও ফেলে দাও ওহ আর এই এলিমিনেশন গুলো হয়ে যাবার পর এদের মধ্যে দুজন লিডার উঠে এসেছিল নাইনটিন কিউবে সব বেশি কথা বলেছিল আর ফোরটিন ভোটের সময় দায়িত্ব নিয়েছিল কিন্তু এখানে যে কেউ জিততে পারে আর যেহেতু পাঁচ লাখ ডলার বাজিতে আছে তাই যা খুশি হতে পারে তোমরা কি পরের গেমের জন্য তৈরি এই ডোরটার পিছন থেকে কিছু গার্ডস এসে তোমাদের কিছু দিয়ে যাবে এবার সবাই নিজেদের বক্সগুলোকে খোলো। বিস গেমস এর এই খেলাটাকে তোমরা কেউ কেউ নিশ্চয় বুঝতে পেরেছো। আবার ব্লক। ও তোমরা কি ব্লকস খেলেছিলে? হ্যাঁ, আমরা এটাই আউট হয়েছে ব্লকস গুলোকে আমার খুব ভয় লাগে। এপিসোড 1 এর মতোই প্লেয়ারদের রেড ব্লকের উপরে বাকি ব্লকগুলোকে সাজাতে হবে একটা টাওয়ার তৈরি করার জন্য। কিন্তু যদি টাওয়ারটা পড়ে যায় তাহলে সে এলিমিনেট হয়ে যাবে আর যেহেতু তোমাদের কাছে 1 মিনিট সাজানোর জন্য থাকবে তাই সবগুলো ব্লক রাখার প্রয়োজন নেই। এমনকি তোমাদের একটা ব্লক না রাখলেও চলবে কিন্তু কারোর টাওয়ারে যদি এক মিনিট শেষ হওয়ার পরে না পড়ে তাহলে যার টাওয়ারে ব্লক সংখ্যা বেশি থাকবে সে পাবে ক্ষমতা সিদ্ধান্ত নেবার বেছে নেবার যে কে এলিমিনেট হয়ে যাবে যাই হোক সবাই নিজের হাত ওপরে চলো যাতে একটা ক্লিন স্টার্ট নেওয়া যায় টাইমার শুরু করো যারা বিচ গেমে এই খেলা এলিমিনেট হয়েছে কি তারা চেষ্টা করো যতটা সম্ভব টাওয়ার বেশি উঁচু না করার যতটা সম্ভব নিজের দল মজবুত করে এগিয়ে যাওয়ার চেষ্টা করো ও দেখো চেষ্টাও করছে না নাম্বার ওয়ান দলের উপরে ভরসা করলো না যেহেতু তার বন্ধুরা এলিমিনেট হয়ে গেছে তাই নাম্বার ওয়ান গোটা বিষয়টা নিজের হাতে রাখতে চাইলো দেখো কতগুলো ব্লক সাজিয়েছে পাঁচ সেকেন্ড আর বাকি আছে থ্রি টু ওয়ান হাত উপরে তোলো ও মাই গড সব ও কোনো ভোট পায়নি কিন্তু ওটা আটটা পড়ে গেল আমার মনে হচ্ছিল তুমি ভয় পেয়েছিলে কারণ তুমি না জিতলে ওরা তোমাকে আউট করে দেবে হ্যাঁ পেয়েছিলাম দেখো আমি নিজেই আউট হয়ে গেলাম তোমরা প্রত্যেকে আমার বিপক্ষে ছিলে স্টেফিনি আমি তোমার পক্ষে ছিলাম কি বলছো তুমি আমাদের কথা হয়েছিল আর 20 তুমি বলছো মিথ্যে বলছে মানে আমরা দুজনে আসলে আমরা অনেকেই ঠিক করেছিলাম যে এক নম্বরকে এরপরে আমরা ভোট আউট করব 11 তো এখন একদম উল্টো বলছে আমরা তো ফোনে কথা বলেছিলাম তাহলে হয়তো প্র্যাঙ্ক কল করেছিল বলছে হয়তো প্র্যাঙ্ক কল করেছিল রোগগুলোতে সবার স্টোরি কিন্তু এক রকম নয় তোমাদের কি গুড লাক কারণ তোমরাও এখন একে অপরের বিরুদ্ধে আমি জানি না তোমরা জানো কিনা কিন্তু নাম্বার 1 আসলে প্রেগন্যান্ট ওয়া ওকে ফেলে দাও ঠিক আছে ঠিক আছে তুমি কি ভয় পেয়ে গেছিলে ওর পরিস্থিতি বিবেচনা করে আমরা ওকে ফ্রন্ট ডোর দিয়ে করলাম আর বাকিদের ক্ষেত্রে রাউন্ড টু শুরু করবার সময় হলো টাইমার শুরু করো দেখেই মনে হচ্ছে লিপ করছে কিন্তু প্রশ্ন হলো প্রথম রাউন্ডের মতো কারোর টাওয়ার কি পড়ে যাবে এটা পড়ে যাবে না তো আমার সাথে কথা বলো না কার নাকি কিছুই না করবার স্ট্র্যাটেজিটাই কাজ করবে আর দশ থেকে কম সময় আছে তোমাদের ফাইনাল ব্লকটা রাখো থ্রে ডোভ ওয়ান হাতদলফ এই রাউন্ডে কারুরটা টাওয়ার পড়েনি যার অর্থ দেখা যাক কে সব থেকে বেশি ব্লক সাজিয়েছে এক দুই তিন চার ছয় সাত আট আমার আটটা আটটা ব্লক উনিশ সবথেকে বেশি ব্লক সাজিয়েছে কিন্তু ফোর্টিন ওয়ারটাই সাজিয়েছে তোমরা দুজন কি একই দলের না এবার উনি আর চল ঠিক করবে যে এখান থেকে কে এলিমিনেট হয়ে যাবে আমার মনে হয় আমাদের স্ট্রং কম্পিউটারকে এলিমিনেট করে দেওয়া উচিত হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি যাকে এলিমিনেট করতে চাই সেটা চেঁচিয়ে বলে দিচ্ছি তুমিও বলে দাও না আমি চেঁচিয়ে বলতে পারবো না উনিশ আর চোদ্দোর মধ্যে ফিসফিস করে বলা কথাও রুমের বাকি সবাই শুনতে পাচ্ছিল আর এই শুনতে পাওয়াটা হয়তো পরের রাউন্ডে তাদের বিপক্ষেও যেতে পারে তাই ওরা ইশারা করে নিজেদের মধ্যে কথা বলছিল যেমন চোখ দিয়েও বুঝিয়ে দিচ্ছিলো কাকে এলিমিনেট করতে হবে হ্যাঁ ঠিক আছে তুমি রাজি আমি রাজি তোমরা তৈরি হলেই তার দিকে আঙুল তোলো যাকে তোমরা এলিমিনেট করতে চাও ও এখনো এ আঙুল দেখায়নি আমার দিকে হাত তোলার আগে এটুকু মাথা রাখবে আমি একটা কথা শুরু থেকেই জানি আমাদের যদি কাউকে এলিমিনেট করতে হয় ও কিন্তু তোমাকে এলিমিনেট দেখো এবার তুমি কি করবে এই শোনো ভাই শোনো ভাই আমরা একসাথে আমায় ক্ষমা করো ভাই ঠিক আছে ও ও মাই গড খুবই টেনশন হচ্ছে তুমি কি তোমার স্ট্র্যাটেজি সেমই রাখবে আর আবার করবে এবারে আমি আরো বেশি ব্লক সাজাব জিতলেই একমাত্র আমি সারভাইভ করতে পারবো বড় টাওয়ার বানাতে হবে এটাই হয়তো ঠিক হবে তোমরা কি তৈরি ফাইনাল ব্লক গেমের জন্য হ্যাঁ টাওয়ার পড়া বাকি অথবা আরেকটা ভোট আউট হওয়া বাকি এই গেমে থাকার জন্য এবার তোমরা কি করবে টাইমার শুরু করো যতেকগুলো ব্লক সাজা যাচ্ছে আমি তোমাদেরকে বলি কিভাবে একটা নতুন আইফোন জিততে পারবে এখন কিছুদিন আমরা এই আইফোন গুলোকে দেবো যারা যারা আমাদেরকে সাবস্ক্রাইব করবে এদের মধ্যে যে কোনো একজন পাঁচ লাখ ডলার নিয়ে বাড়ি যাবে আর তুমি বাড়িতে বসে একটা আইফোন জিততে পারো শুধু সাবস্ক্রাইব বাটনটা টিপে আমি জানি এটা বিশ্বাস করা কঠিন কিন্তু এটা এতটাই সহজ আইফোন জিততে হলে সাবস্ক্রাইব করো আর ওদের সময় প্রায় শেষ হয়ে এসেছে 3 2 1 হাত তোলো হাত তোলো মনে হচ্ছে উনি সবার জিতে গেছে চলো দেখা যাক ও নিজের রেকর্ডিং বিট করেছে দেখা যাক পনেরো কটা সাজিয়েছে পাঁচ ছয় সাত আট নয় নটা সাজিয়েছে দেখা যাক এইদিকে কটা সাজিয়েছে পাঁচ ছয় সাত আট নয় দশ ও মাই গড যাই হোক কোন কারণবশত আর আই পাঠ এবং মুনিশ সেম নাম্বার ব্লক সাজিয়েছে তার মানে ওরা দ্বিতীয়বারের জন্য টিম আপ করে কোনো একজনকে এলিমিনেট করবে আর এবারেও ইশারা করে নিজেদের সিদ্ধান্ত বোঝাচ্ছিল কিন্তু এবারে অন্য একজন প্লেয়ার তাদের ইশারা বুঝতে পেরে গেল যে ওদের টার্গেটের বন্ধু ছিল

তোমাদের সবার ওটা ভালো লেগেছে তাই আমরা আবার ফিরে এনেছি এই মানি কাউন্টারটা বাড়তেই থাকবে আর সময়ের সাথে সাথে এর গতি বাড়বে তোমাদের মধ্যে প্রথম যে প্ল্যাটফর্মে তার বাটনটা দেখবে সে তখনই জিতে যাবে যে ডলার অ্যামাউন্টটা স্ক্রিনে থাকবে কিন্তু এলিমিনেট হয়ে যাবে একটা প্রসেসে ও একদম ঠিক টুইস্টটা কি কি এটা আমি আশা করি যদি টাইমার জিরোতে হিট করা সত্ত্বেও তোমাদের কেউ বাটন প্রেস না করে তাহলে সবাই এগিয়ে যাবে কি আর কাউকে এই গেমে এলিমিনেট করা হবে না ও মাই গড ওকে

প্রেস করবে আচ্ছা ঠিক আছে যদি ওটা 4 লাখ গেলে তুমি বাটন প্রেস করবে না না হয়তো করে দেব এই জন্য তোমরা কি আরেকটা কথা তোমরা যদি প্রেস করো তাহলে যে টাকাটা জিতবে সেটা প্রাইজ পুল থেকে যাবে Oh my God! Oh ভাই আমি প্রেস করছি না এখন বাটন প্রেস করলে জিতে যাবে 18000 ডলার 21000 ডলার আমি প্রেস করছি না 25000 ডলার এটা মনে হচ্ছে 1 লাখ টাকা আরে কেউ তো প্রেস করো 30000 এত না দিলে আমি বলতেও পারছি না ভাই এটা একটা বাড়ির ডাউন পেমেন্ট ও তারও কিন্তু হাত তুলে ফেলেছে আমি প্রেস করতে পারি তুমি করবে নিও না তুমি এটা অনেক টাকা আরে 11 দিকে হাত তুলেছে 50000 ডলার জিতে নেবে বাটনটা প্রেস করলে নেওয়ার জন্য আমায় ক্ষমা করো বন্ধুরা ঠিক আছে কোনো ব্যাপার না আমরা তোমার জন্য খুব খুশি সত্যি বলছি আমায় ক্ষমা করো না

তোমরা মাত্র ছজন বাকি আছো তোমাদের কেমন লাগছে নার্ভাস এক্সাইটেড আমার এখানে দারুণ অভিজ্ঞতা হয়েছে বিস্ট গেম কমপ্লিট করে অনেক কিছু শিখেছি আর এত দূর এসে আমি খুবই খুশি তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর লাভ ইউ অল আমি এটা কাউকে বলিনি যে দু বছর আগে আমি প্রায় মরেই যাচ্ছিলাম নিজের পায়ে উঠে দাঁড়াতে আমার অনেকটা সময় লেগেছে কিন্তু নাতি নাতনিদের দেখা আমার কপালে ছিল আর ওদের ভালোবাসা আমায় ফিরিয়ে এনেছে আমার জীবনের লক্ষ্য হলো নিজেকে পজিটিভ রাখা অন্যরকম কিছু করা তাই টাকাটা পেলে আমি এইসব করতে পারবো মানুষকে সাহায্য করতে চাই এটাই লক্ষ্য আমি চাই যে আমার ছেলে আমার দিকে তাকিয়ে বলুক যে কোনো সিচুয়েশনে আমার বাবা হাল ছাড়েনি স্টেজ 3 ক্যান্সারকে হারিয়ে আমি আর একটা দ্বিতীয় জীবন পেয়েছি আমি একটা মোবাইল বাস সালন সার্ভিস স্টার্ট করতে চাই ক্যান্সার রোগীদের জন্য মানুষের সাহায্য করার সুযোগ সবাই পায় না আমি এই মানুষদের মুখে একটু হাসি ফোটাতে চাই তাই জন্য এখানে এসে আমরা দুর্দান্ত ফাইনাল 6 কাপ পেয়ে গেছি সত্যিই এখানে সবাই জেতার যোগ্য এর পরের গেমে তোমাদের মধ্যে দুজন র‍্যান্ডমলি এলিমিনেট হয়ে যাবে র‍্যান্ডম যদি না ওদের বাটনগুলোকে রেড করে দাও তোমাদের মধ্যে একজন তার রেড বাটনটা টিপে ফেলে আর নিজেকে এলিমিনেট করে দেয় আর এর পরিবর্তে আমি বাকি পাঁচজন কন্টেস্টেন্টের মধ্যে থেকে তাকে একজনকে বেছে নিতে বলবো যে সবকটা গেমস ঠিক করে ফাইনালে চলে যাবে আর সে একটা দারুণ সুযোগ পেয়ে যাবে জিতে নেবার এই চার লাখ একত্রিশ হাজার ডলার অনেক সিদ্ধান্ত নেবার জন্য ষাট সেকেন্ড সময় পাবে তোমাদের কি এমন বন্ধু আছে যে নিজেকে স্যাক্রিফাইস করে ফাইনালে পৌঁছে দেবে নাকি তোমরা সবকিছু ভাগে রাতে ছেড়ে দেবে আর যে কোনো দুজন এলিমিনেট হয়ে যাবে তোমরা সবাই সুযোগ পেয়েছো ঊনসত্তর হাজার ডলার জেতার কিন্তু কেউ তোমরা সেটা নাওনি দেখা যাক সেটা নিয়ে তোমাদের আফসোস হয় কিনা তোমাদের কি এমন বন্ধু আছে লাখ লাখ মানুষের কাছে তুমি কিন্তু হিরো হয়ে যেতে পারো আমি সময় শেষ ও প্রেস করতে যাচ্ছিল তুমি কি সত্যি প্রেস করতে ও সেটাই ভাবছি আমি হয়তো করতাম যদি তুমি প্রেস করতে কাকে ফাইনালে পাঠাতে আমি ওকে বেছে নিতাম তোমরা কেউই নিজেকে স্যাক্রিফাইস করলে না ঠিক আছে তাহলে দুজনকে ড্রপ করতে হবে র‍্যান্ডম বাছা শুরু করো এবার তোমরা প্রার্থনা করা শুরু করে দাও কি জানি কি হবে 431000 ডলার বাজিতে রাখা আছে কি জানি কি হবে তোমরা একটা সুযোগ পেয়েছিলে নিজের ভাগ্য নির্ধারণ করার সোফিয়া যে ডাকন সেটা তোমাদের হাতে আর নেই উফ আছে খুব খারাপ লাগছে ঠিক আছে বন্ধুরা খুব খারাপ লাগছে ভাই সিফু সত্যি তোমার জন্য ডিপ্রেস করলে ভালো হতো ক্ষমা করো সিফু খুব ভালো অনেক পরিশ্রমী আশা করি তুমি জিতবে ধন্যবাদ ভাই জিতবে তুমি যেতে ভালো লাগছে না তোমরা সবাই খুব ভালো সবাইকে বেস্ট অফ লাক বিদায় ও আর পাঁচজন তোমরা বাকি আছো র‍্যাণ্ডম ম্যাচ শুরু করো যদি তুমি বেছে যাও এই র‍্যাণ্ডমাইজারের হাত থেকে

ভাই এটা কিন্তু একদমই ঠিক নয় যদি তোমরা বিশ গেমের এপিসোড 3 দেখে থাকো তাহলে তোমরা গেমটার নিয়ম গুলো জানো দুটো কিউবের ভেতরে দেওয়ালে হ্যান্ড লাগানো আছে

আমার ছেলের জন্য ওই টাকাটা খুব দরকার এটা খুবই কঠিন সিদ্ধান্ত হতে চলেছে হ্যাঁ খুব কঠিন মানে আমার কাছে জেতাটা ম্যাটার করে না বাড়ি থেকে নিয়ে যাচ্ছি সেটা ম্যাটার করে হ্যাঁ জানি আমাকে ফিরে যেতেই হবে কারণ আমি জানি যখন কেমো হয় তখন সব চুল ভুরু উঠে যায় তখন খুব খারাপ লাগে তাই আমার এই টাকাটা খুব প্রয়োজন হ্যাঁ বুঝতে পারছি কি করব বুঝতে পারছি না আরে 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 কি করছো এদিকে এসো কেঁদো না এই দুজনেই বুঝতে পারছিল ডিসিশনটা কতটা কঠিন হতে চলেছে কিন্তু অন্য কিউবের ভেতরে তারা কি করবে সেটাই ঠিক করতে পারছিল না তুমি কি ফিট আমরা প্ল্যান করতে পারি প্ল্যান করব কে সেই শক্তি টিকে থাকতে পারে ও হ্যাঁ আমি এটা করতে পারি মানে তুমি জানো কি করে প্ল্যান করে হ্যাঁ এটা খুব সহজ জানি না এটা এটা একটা এক্সারসাইজ এটা তো কখনো করিনি এটা এভাবে করে কখনো করিনি এটা ঠিক সেই সময় অন্য কিউব একটা স্ট্র্যাটেজি করলো যেটা আমি একদমই আশা করিনি ও তুমি ওদের কাছ থেকে টাকা চাইবে দেখা যাক না তোমার তো প্রচুর বুদ্ধি আমার পাঁচ লাখ ডলার চাই হ্যাঁ দিতে পারি কিন্তু সেটা কিউবের বাইরে নিয়ে যেতে পারবে না নিয়ে যাওয়া যাবে না বলছে দেখি একটু কম বলি চার লাখ ডলার তিন লাখ ডলার দু লাখ ডলার একটা পাঁচ লাখ ডলারের চেক আমার চাই ইমিউনিটি ঠিক আছে আমাদের কোনো একটা উপায় বার করতে হবে আচ্ছা আমরা রক পেপার সিজার খেলে তো ডিসাইড করতে পারি আমি গেম খেলি না আমি কি টিমমেট চেঞ্জ করতে পারবো এসেছে তোমরা একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছো তাই এটার জন্য খালি পেট থাকা চলবে না তাই আমরা কিছু ফেস্টিভেল এনেছি বেশি ফেভারিট। আমার চকলেট খেতে দারুন লাগে। লাঞ্চলি কখনো টেস্ট করিনি। আমি তুমি যদি ফিজিক্যালি কিছু করতে চাও তাহলে চলো করা যাক। আমরা হাত তুলে কোন একটা ওজন ধরে রাখতে পারি এভাবে। আর যে হাল ছাড়বে সে হেরে যাবে। হ্যাঁ এটা আমরা করতে পারি। মানে আমার বয়স হয়েছে তবে এটা এইভাবে ওয়েট ধরে রাখতে চাও তো যে প্রথমে হাত নামাবে হেরে যাবে। দাঁড়াও তোমরা হাতে ওয়েট ধরে রেখে ডিসাইড করবে। হ্যাঁ। তোমার কি মনে হয় তুমি ধরে রাখতে পারবে আমার মনে হয় এখনো ফ্রি ওয়েট তুলি ও আচ্ছা তোমরা তাহলে ঠিক করে নাও তারপর ফোনে ওয়েট চাই না আমরা কি দুটো 5 পাউন্ডের ওয়েট পেতে পারি থ্যাঙ্ক ইউ ঠিক আছে প্রথম ডেলিভারি কিছু ওয়েট 3 2 1 শুরু করো

যেমন বলবো করো থ্রি টু ওয়ান নামাও থ্রি টু ওয়ান ধরো থ্রি টু ওয়ান ধরো চার লাখ একত্রিশ হাজার ডলার বাজিতে রয়েছে আর আমরা ওয়েট ডবল করে দিলাম ওকে হা আমি এটা পারবোই নিশ্চয়ই পারবো তুমি পারবে আমি চেষ্টা করছি আশাই করছি তো পারবে আর পারছিনা ও মাই গড তুমি জিতে গেলে সোনা রক পেপার সিজার শ্যুট রক পেপার সিজার শুট রক পেপার সিসার্স শ্যুট

ফাইনাল গেমে তোমাদের স্বাগত আর তোমরা দুজনে এখন কম্পিট করছো চার লাখ একত্রিশ হাজার ডলারের জন্য আমি আরো একবার মনে করি দিই তুমি জিতলে এই টাকাটা কিসে খরচা করবো আমি এটা মোবাইল বাস সালনে খরচ করব কারণ আমি ক্যান্সার রোগীদের সাহায্য করতে চাই তার মানে তুমি গাড়িতে করে ইসালও নিয়ে যেতে চাও হসপিটালগুলোতে ক্যান্সার রোগীদের সাহায্য করতে হ্যাঁ ওতে করে সারা বিশ্ব ঘুরবো ওয়াও এটা তো অসাধারণ এগারো নম্বর আমার সত্যি বলতে এমন কোনো স্টোরি নেই আমি হয়তো টাকাটা পেলে বিজনেস এর কাজে লাগাবো তোমরা দুজনেই লড়াই করেছো আর সারভাইভ করেছো আমি তোমাদের উপরে যা যা এক্সপেরিমেন্ট করেছি তাতে আর সেই জন্যই তোমরা দুজন এখানে দাঁড়িয়ে আছো আর এই শেষ পর্যায়ে এসে তোমাদের দুজনের ভাগ্য তোমাদের নিজেদের হাতেই রয়েছে এখন আমি চাইবো তোমরা দুজনেই তোমাদের হাত তুলে বাটানের উপরে রেখে দাও টিপে ধরে রাখো আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ চার লাখ একত্রিশ হাজার ডলার রাখা আছে কিন্তু সেটাও তোমাদের দুজনের মতোই ট্র্যাপ ধরে রাখা আছে এই এক মিনিটের টাইমারটা শুরু হলে যদি যে কোনো একজন বাটন থেকে হাতটা তুলে নেয় সে এলিমিনেট হয়ে যাবে আর অন্যজন জিতে নেবে চার লাখ একত্রিশ হাজার ডলার কিন্তু যদি টাইমারটা জিরোতে হিট করে আর যদি তোমরা দুজনেই বাটন থেকে হাত না সরাও তাহলে টাকাটা পড়ে যাবে আর তোমরা দুজনেই কিচ্ছু জিতবে না এটা পুরোটাই এখন তোমাদের হাতে যে তোমাদের মধ্যে একজন জিতে নেবে চার লাখ হাজার ডলার নাকি তোমরা সিদ্ধান্ত নিতে না পারলে টাকাটা ঠিক এইভাবে নিচে পড়ে যাবে

আমার শুধু মোবাইল বা সালানটাই চাই বাস এইটুকু তাহলে তুমিও ওকে বলো হচ্ছে করে নিতে আর ওকে তুমি টাকাটা পাঠিয়ে দাও তোমাদের মধ্যে যে কোনো একজন এই টাকাটা নিয়ে বাড়ি যেতে তোমার বিজনেসে ইনভেস্ট করব 30 সেকেন্ড ও মাই গড কেউ যদি হাত না তোলে তাহলে টাকাটা নিচে পড়ে যাবে আমি তোমাকে কিছু কিছু কথা বলেছি আমার মনে হচ্ছে তুমি না একদমই না আমি কখনোই তোমাকে মিথ্যা বলিনি তোমাকে সব সময় বিশ্বাস করেছি আর মনে হয় তুমি তোমরা হয়তো কিছু পাবে না মনে হচ্ছে তোমরা কিছু পাবে না আমি দেব তোমায় আমি নিশ্চয়ই দেব কথা দিচ্ছি তুমি ক্যান্সার সারভাইভার তাই আমি দেব তোমায় সত্যি বলছি আমি কথা দিচ্ছি ও মাই গড ও মাই গড আমি তোমায় কথা দিচ্ছি আমি তোমাকে কথা দিচ্ছি